আরে কি রে সুম, মানে বিশ্বাস কর আজকে তোর ব্লগ চ্যানেলে সেরকমভাবে যে আমি কিছু নিয়ে বলবো সেটা ঠিক একটা ছিল না, কিন্তু এমন এমন কিছু কথা বলিস, মানে সেটা যদি আমি না বলি সেটা ভীষণ পরিমাণে মানে ও একটা অন্যরকম টাইপস হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবা এত কিছু করার পরেও এখনও সম্পর্ক ঠিকই করে যাচ্ছিস, মানে আর কীরকমভাবে ঠিক করছিস বল দেখিনি, মানে কোথা দিয়ে জোড়া লাগাচ্ছিস, কোথা দিয়ে তাপ্তি মারছিস, সেটা একটু যদি বলিস তাহলে ভালো হয়। অ্যাকচুয়ালি না, ভিউয়ার্সদেরকে গোলটা খাওয়ানোতে কোথাও না কোথাও সমস্যা হয়ে যাচ্ছে, গোলটা খাচ্ছেই না, খাচ্ছেই না, খাচ্ছেই না। তো সেই যে গোলটা না খাওয়ায় রোজ একবার করে রিমাইন্ডার অ্যালার্মের মতন ট্রুম করে বাজিয়ে, আর বলো না, সম্পর্ক ঠিক করার জন্য দুজনেই আমরা ভীষণ চেষ্টা করছি, ভীষণ চেষ্টা করছি। বাবা, মানে ভাল লাগে রোজ মিথ্যা কথা বলতে, রোজ নাটক করতে। একটা সম্পর্ককে ঠিক করার চেষ্টা করছিস, তোদের দুজনকে দেখলে প্রথম কথা কেউ বলবেই না যে এই সম্পর্কটার মধ্যে কোনো অশান্তি হয়েছে। সুন্দর দিব্য বউ ভিডিও করছে, স্বামী ক্যামেরা ধরে দিচ্ছে, সুন্দর মতন সে সমস্ত কিছু মেনটেন করছে, বাজার দোকান মাছ মাংস ঝোলে আর ডালে অম্বলে সমস্ত কিছুতে রয়েছিস, তারপরে বলছিস আমরা প্রচুর চেষ্টা করে যাচ্ছি, যেখানেই ছিটছে কাটাক করে তাপ্তি মেরে দিচ্ছি, কাটাক করে তাপ্তি মেরে দিচ্ছি। যাই হোক, আসলে কি বলতো, এরা সম্পর্কগুলোকে না ওয়াইটির বাজারে এমনভাবে বিক্রি করে ফেলেছে না, মানে শুধু পয়সার জন্য, শুধুমাত্র পয়সার জন্য। আর এই ন্যাকামিগুলো, এই নছল্লাগিরিগুলো সত্যি পারলাম না, পারলাম না বলেই না অনেকে অনেক রকমভাবে সুযোগ নেয়। যেমন অনেকেই মনে করে যে প্রচণ্ড পরিমাণে ভীতু, আর যে ভয় পায় তাকে ভয় দেখানো যেতেই পারে, যেভাবেই হোক ভয় দেখানো যেতেই পারে। ওই দিন গেছে, সত্যি কথা বলছি, ওই দিন গেছে। কি বলতো, ওয়াইটিতে এসে এত ধাক্কা খেয়েছি না, জীবনে কোনোদিনও ভাবিনি যে এই এই বিষয়গুলো ফেস করব। মারাত্মক মারাত্মক বিষয় ফেস করেছি। তখন ভাবতাম কি যে এরকম কেন হচ্ছে, লোকে কি বলবে, লোকে কি ভাববে। এখন এটা বিন্দু মাত্র বদার করে না, লোকে কি বলবে, লোকে কি করবে, লোকে কি খাবে, লোকে কি করবে। আমার জীবন আমি যেভাবে চলার সেভাবে চলবো। আর আমার ওয়াইটি থেকে ওই যে শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা যেগুলো অর্জন করেছি, সেখানে এখন মানুষ যদি ছুটকো ছাটকো বিষয় নিয়ে ভয় দেখানোর চেষ্টা, এটা মাথার মধ্যে থাকে যে হ্যাঁ একে এটা দিয়ে ভয় দেখাবো, ওকে সেটা দিয়ে ভয় দেখাবো, এখন সত্যি বদার হয় না, বিশ্বাস করো, এখন সত্যিই বদার হয় না। কিন্তু হ্যাঁ, ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করব, যে বা যারা মিথ্যা নাটক রচনা করে মিথ্যা মানুষকে ফাঁসানোর জন্য অনেক কিছু করার চেষ্টা করে, যে বা যারা করে মানুষদেরকে ফাঁসানোর জন্য, ভগবান গুণে গুণে তাদেরকে যেন সুন্দরভাবে সেগুলো ফেরত দেয়, সুন্দরভাবে যেন সেগুলো ফেরত দেয়। হয়তো তারা পায়ও, তাদের নিজেদের লাইফে তারা কোথাও না কোথাও প্রচণ্ড অসুখী, প্রচণ্ড অসুখী। আর আমি কেমন সেটা তো আমার ভিডিও সেটার প্রমাণ। <clears throat> যারা প্রতিনিয়ত আমাকে দেখে তারা খুব ভালো বলতে পারবে। আর তার থেকেও বড় কথা, আমি যে ওয়েতে গিয়ে ভিডিও করি সেটা সবচেয়ে বড় প্রমাণ যে আমি ভিডিও কিভাবে করি, কতটা নগ্নতা দেখাই, কতটা নোংরামি করি, কতটা মুখ খারাপ করি, তাই না? তো যাই হোক, এগুলো এখানে বলা এই কারণেই, কারণ আমি কালকে শুনছিলাম ওই সু খুব সুন্দর রাত্রিবেলা বলছিল যে মানে মজা হয় না, আমি একা কেন খাবো তুইও খা, আমি একা কেন কেস খাবো তুইও খা, মানে তোদেরকে দেওয়া উচিত, সবার সমান শাস্তি হওয়া উচিত। শাস্তি এগুলো তো কোনো শাস্তি না, আমি এইগুলোকে কোনো শাস্তি বলেই মনে করি না। অভয়াকাণ্ডে এখনও তার মা বাবা সঠিক বিচার পায়নি, তাই এগুলোকে আমি শাস্তি মনে করি না। শাস্তি তো তার উপরে লেখা, তার হস্তে লিখিত হচ্ছে যে বা যারা সত্যি সত্যি এইখান থেকে অপরাধী না, এইখানটা মেন্টালি তারা কখনো কখনো তারা নিজেদের লাইফে স্যাটিসফাই না বলেই কিন্তু তারা অন্যকে দেখতে পারে না, অন্যকে দেখতে পারে না। আমরা তো নর্মাল সাধারণ গৃহবধূ, হ্যাঁ, যদি অবশ্যই করে নিজের বাকযন্ত্রটাকে সংযত না রাখতে পারি, অতিরিক্ত পরিমাণে উচ্ছৃঙ্খলতা দেখায়, অতিরিক্ত পরিমাণে নগ্নতা দেখায়, নগ্নতা মানে জামা কাপড় খুলে নিয়ে নগ্নতা না, মৌখিক নগ্নতা দেখায়, অবশ্যই করে সেটা তার পরিচয়, তার অভিরুচি। আমি নিজে গালমন্দ করছি আর সামনের মানুষকে বলছি আরে হে হে তোর কি মুখের ভাষা, তখনই তো লোকে ঘুরিয়ে প্রশ্ন করবে তুমি ওকে বলার সাহস পাচ্ছ কি করে, তুমি নিজে দেখো তুমি নিজে কি করছো। এক্স্যাক্টলি তাই। আর সবচেয়ে বড় কথা, আমি সবসময় এই জিনিসটা মেনে চলি যে কেউ যেমন তোমাকে ভালোবাসবে, আবার কেউ থাকবে যে তোমাকে ভালোবাসবে না, তোমাকে অপছন্দ করবে। এটা স্বাভাবিক, সবার কাছ থেকে তো এক্সপেকটেশন রাখা যায় না সবাই আমাকে ভালোবাসবে, কখনো না। যার ভালোবাসা সে ভালোবাসবে, যার ঘেন্না করা সে ঘেন্না করবে, সবাইকে সবারটা মুবারক, তাই না? তো চলো, এইটুকু তো অবশ্যই করে বলার ছিল। এইবার চলে আসবো রেশু, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, বলছি অতটা চাও একা খেলি?
বাবা তুই কি গিলতে পারিস! মানে আজকে বর আসেনি, মানে যেদিনের ভিডিওটা গতকালকের, বর আসেনি, মানে রান্নার ঝামেলা নেই, তুই এক থালা। মানে আমি তোমাদের বলি বন্ধুরা, আমাদের এখানে যে লোকাল দোকানটা আছে চাইনিজ, এখান থেকে এরকম আমাদের না বাচ্চারা তো ননভেজ চাউই খাবে, তো চিকেন চাউটা নিয়ে আসে, ওই সাদা বাটিগুলোতে করে দেয়, কোয়ান্টিটিটা এইরকমই, ঠিক আছে? তোমরা বিশ্বাস করবে না, এটা আমরা তিনজনে খাই, তিনজনে ডিভাইড হয়, সানি, চিনু আর সবচেয়ে কম আমি, কারণ একটা লিমিটেড খেতে পারি, তার পরে তো অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এটা আমাদের তিনজনের মিল যেটা ওখানে মানে ছিল, সেটাও একা খেলো। শুধু তাই না, ওটা খেয়ে আবার ঈশা ফুলের ভুসিও খেলো। মানে সকালবেলা পেটটা ক্লিয়ার হতে হবে তো, ঠুসেছে তো, গান্ডে পিণ্ডে ঠেলে ঠুলে ওখানে ঢুকিয়েছে। লোকে বলে কি হাফ প্লেট তো হয় না, বাড়ি আসার পর আমি হাফ করব, আমি হাফ তুলে রাখি, আগামীকাল আমার জলখাবারে এটা হয়ে যাবে, নষ্ট হবে না, আর রাতে যতটুকু খেতে পারবো খাবো। অতটা চাও একা খেলো, বাবা আমি খালি ভাবি, হ্যাঁ পেট না ওটা অন্য কিছু। যাই হোক, ইন্ট্রো দিয়েছি কি মনে করতে পারছি না, ইন্ট্রো যদি না দিয়ে থাকি তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, সমস্ত ভিডিও ইম্পর্টেন্ট, কোনোটা ফেলনা না, ভীষণ নটি টাইপস। নেল পালিশটা দেখা যাচ্ছে, সেটা দেখা যাওয়া উচিত আর অ্যাকচুয়ালি, কারণ নেল পালিশের ফোকাস হওয়া খুব দরকার। হ্যাঁ, এটা ভেঙে গেছে, মিডল ফিঙ্গার, বাজে কথা, আর সেদিকে যাবো না। এবার শুয়ের বিষয়ে তো সেইভাবে কিছু বলার নেই। হ্যাঁ, আমাদের গামলুর না, টিনু রানী, টিনু রানী ফরফরানি, টিনু রানী যে এখন মানে সেই যাযাবর জীবন কাটাতে কাটাতে এমন একটা বাড়িতে গিয়ে পড়েছে, সেই বাড়িটাতে অ্যাজ এ কাজের লোক ও অ্যাপয়েন্ট হয়েছে। এটা শুধুমাত্র আমি না, এটা যত ভিউয়ার্সরা আছে যারা কিনা ওকে নিত্যদিন দেখছে, গতকালকের ওর ভিডিওটার কমেন্ট সেকশানে কিন্তু ভরে ভরে ওকে এই কথা বলেছে যে ফাইনালি শেষমেশ একটা নতুন কাজ পেয়ে গেলে। দেখো, প্রথম কথা, কাজ কোনোটাই ছোট না। তুমি যদি সৎ আর ইমানদারির সাথে কাজ করো, সততার সঙ্গে কাজ করো, কাউকে না ঠকিয়ে, তাহলে সেই কাজটা অবশ্যই করে সম্মানের কাজ। কারণ তুমি তো চুরি ডাকাতি করছো না, তুমি খেটে কাজ করছো। কোনো কাজটাই ছোট বলে গণ্য করে না। কিন্তু বক্তব্য হচ্ছে যে কাজটাতে তুমি অ্যাপয়েন্ট হয়েছো সেই কাজটাকে কতটা নিষ্ঠাশীলভাবে তুমি সেই কাজটা সম্পন্ন করবে, কিভাবে সম্পন্ন করবে। আমাকে একজন কমেন্ট করেছিল যে দিল্লির ওই সাইডে এরকমভাবে পাওয়া যায় <clears throat> এরকম কাজ, আমিও জানি, ঠিক আছে। কিন্তু বক্তব্যটা হচ্ছে মানে এই যে একটা কাজে যখন মানুষ মানুষকে নেয়, সেই কাজটার প্রতি ভালোবাসা নিষ্ঠাশীল হয়েই কিন্তু কাজটাকে সে যদি কমপ্লিট করে তাহলেই কিন্তু সেটা মানায়। কিন্তু যদি তাকে দেখছি আজ এখানে কাল ওখানে, দুদিন আর ভালো লাগছে না, তাহলে কিন্তু খুব মুশকিল। এই পারপাসেই বললাম যে এখনও সবাই একটা দ্বন্দ্বের মধ্যে আছে, ধোঁয়াশার মধ্যে রয়েছে। কারণ সত্যি কথা বলতে যাদের বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছে সেই বাড়িতে এইরকম পরের দিনকে বাড়ির মালকিন অফিস চলে যাচ্ছে, আর এরা ঠাম্মি আর নাতনি মিলে দুজনে কিচেনের সমস্ত দায়িত্ব পালন করছে, প্লাস ঘর গোছাচ্ছে। এইটা থেকেই মানুষের বলার একটা জায়গা তৈরি হয়েছে যে সত্যিই তো এরা তার মানে সত্যি ওখানে মানে কাজের জন্যই গেছে, কাজ পেয়ে গেছে, থেকে কাজ করবে, এরকম একটা ব্যাপার। আলাদা রুম দেওয়া হয়েছে, কারণ ভিডিও লাস্টে যখন দেখলাম ও ঠাম্মি একটা রুমে খাটে শোয়া, তার মানে ওই দিল্লির ওই সাইডে না যারা থেকে কাজ করে তাদের আলাদা একটা রুম কোয়ার্টার মতন দেওয়া হয়, যেখানে ওরা নিজেদের অ্যাটাচে বাথরুম একটা রুম এরকম থাকে। তো যথারীতি হয়তো খাওয়া পড়ার কাজে আছে, যার জন্য কিন্তু ওরা নিজেরাই রান্না করছে, নিজেদের খাওয়াটা ওখান থেকেই খাচ্ছে, প্লাস এবার হাতে যা পয়সা দেবে দেবে, এরকমভাবেও কাজের ইয়ে করা যায়। তো যাই হোক, তো সেরকম তো পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। আর এর আগেও আমরা জানতাম যে ওর ঠাম্মি অলরেডি একটা জায়গায় কাজ করে, আর ওরা ব্রাহ্মণ বলে তো যারা কাজে রেখেছে তারা ব্রাহ্মণদেরকে দিয়েই রান্নাবান্না করাতে চায়, এরকম একটা ব্যাপার, ব্রাহ্মণদের হাতেই খাবে এরকম একটা বিষয়। তো যথারীতি সেটা তো জানতাম, কিন্তু এখন দেখছি ঠাম্মির সাথে সাথে ও কিন্তু অ্যাপয়েন্ট হয়ে গেছে। এবার বক্তব্য হচ্ছে, তোমরা সবাই জানো যখন ওই জয়পুর গেছিলো ওখানে রাজু ভাইয়াকে নিয়ে একটা উথাল পাথাল চলেছিল। কারণ রাজু ভাইয়াকে নিয়ে এরকম একটা রব উঠেছিল। কারণ দেখো, মহিলা আর পুরুষ যখন কথা বলে বা মেশে বা ঘোরে, সব ক্ষেত্রেই রং ওয়েতেই কিন্তু দেখা হয়। সবার আগে সেটাকে খারাপ নজরেই কিন্তু ইঙ্গিত করা হয়, ভালো নজরে কিন্তু কেউ দেখে না। আর টিনু সুন্দরীর মতন মানুষ যারা কিনা স্বামী সংসার সমস্ত কিছু ছেড়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসার মাসখানেকের মধ্যে পুনরায় আরেকটা বিয়ে করে, ইভেন স্বামী ঘরে থাকাকালীনও সে অন্য পুরুষের সাথে রীতিমতনভাবে যোগাযোগ বজায় রাখে, সেই সব মানুষকে বলার সুযোগটা আরও লোকে পেয়ে যায়। কোনো সময় হয়তো আমরা ধরলাম যে না না এরকম কোনো সম্পর্কই নেই, রাজু ভাইয়ার সাথে কোনো সম্পর্কই ছিল না, জাস্ট নর্মালি ওরা গেছে এ করেছে, কিন্তু মানুষ সেটাকে কখনো সোজা নজরে দেখবে না, এটাই বাস্তব। যেহেতু ওর ব্যাকগ্রাউন্ডটা ওরকম থেকেছে, বুঝতে পারছি, যেহেতু ওর ব্যাকগ্রাউন্ডটা এরকম থেকেছে, কোনোদিনও আজকে টিনুকে অপছন্দ করার একটাই কারণ যে আজকে ও নিজের গোছানো সংসার, সন্তান, স্বামী কোনো দিকে নজর দেয়নি, শুধুমাত্র নিজের চিন্তা করেছে। আর নিজের চিন্তা করে ও আজকে যে পথটা বেছে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে সেটা যে ওর জন্য কতটা মারাত্মক হয়েছে। কারণ যে বড় বড় কথাগুলো ও নিজের ভিডিওতে বলেছিল। এই জন্য না কখনো বড় বুকনিবাজি কখনো দিতে নেই, কারণ ওই যে বললাম না, সময় পরিস্থিতি কখন কার কিভাবে ঘোরে। ও কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসার পর যবে থেকে ভিডিও করা শুরু করেছে, তো ও রীতিমতন কিন্তু নিজের শ্বশুরবাড়ির লোকজনকে পাবলিকের সামনে খাটো করার রীতিমতন চেষ্টা করে গেছে, বাট সেটা করে উঠতে পারেনি, কারণ যে যে অ্যালিগেশনগুলো দিয়েছিল সেগুলো সম্পূর্ণ মিথ্যে ছিল, সম্পূর্ণ মিথ্যে ছিল। আমি তখনও বলেছিলাম, এখনও বলছি, আগামী দিনেও বলবো, এই সংসারটা ভাঙার পেছনে স্বামী বা ওদের সংসারের কোনো রকম হাত ছিল না, যতটা ওর ছিল, প্লাস ওর বাপের বাড়ির লোকের ছিল। তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে ও যে বাড়িতে গেছে সেই বাড়িতে আঙ্কেল আন্টি আছে সেটা আমরা শুনেছি, কাকু কাকিমা আঙ্কেল আন্টি, বাকি আর কে আছে সেটা কিন্তু আমরা জানি না, ও বলেও নি। এবার আন্টি অফিস বেরিয়ে যাচ্ছে, তাহলে আঙ্কেল আগের দিনও যায়নি, ভাইয়া আর আঙ্কেল দুজনে মিলে ঘরের জিনিসপত্র এনেছে, হ্যাঁ ওনাদের এক ছেলেও আছে মনে হয়, ভাইয়া বলে ডেকেছে, ঘরের জিনিসপত্র এনেছে, প্লাস পরের দিনকেও শুধুমাত্র ওকে ঘোরাবে বলে সে অফিস যায়নি। মানে এই যে মিথ্যে কথাগুলো, এগুলোতেই অবজেকশান, এইগুলোতেই অবজেকশান। আর ও যে ভিডিওতে এটা পুরো মিথ্যে কথা বলেছে, এটা পরিষ্কার বোঝা গেছে, এটা পরিষ্কার একটা হিসাব। স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী প্রথম দিন কাজে চলে গেল, রান্নাঘরেও রান্না করতে করতে বলল যে আন্টি চলে গেছে অফিস, আঙ্কেল আর ভাইয়া আছে, অন্য বাড়ি থেকে নতুন বাড়িতে জিনিসপত্র শিফট করছে, এই কাজে তারা রয়েছে, ঠিক আছে, এই জন্য সেদিনকে তারা নিশ্চয়ই কাজে বেরোয়নি। তাহলে এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ যেটা আজকে দেখলাম। সেখানেও মানে আঙ্কেল আশপাশটা ঘুরিয়ে দেখাবে, আঙ্কেল এইখানে ঘুরতে নিয়ে যাবে, মানে সব কিছুতে আঙ্কেল ছুটি নিচ্ছে। মানে আঙ্কেলের অফিস কাচারি কাজ কর্ম কিচ্ছু নেই, উনি কি রিটায়ার পারসন সেটা তো আমরা জানি না। ছুটি নিয়েছে তার মানে স্টিল কাজ করছেন, তাই তো? অথচ যখন ঘুরতে গেল আমরা ঘোরা দেখে কিন্তু পরিষ্কার বুঝতে পারলাম যে আঙ্কেল ওকে অন্তত পার্কে ঘুরতে নিয়ে যাবে না, তাই না? একটা এইরকম বয়সী মেয়েকে আশপাশটা চিনিয়ে দিতে যদি যায় সেটা আলাদা বিষয়, কিন্তু কখনো পার্কে গিয়ে আড্ডা দেবে না, পার্ক ঘুরিয়ে কোনো সময় নিজের মেয়ের বয়সী মেয়েকে দেখাবে না, তাই তো? পার্কে দেখাবে না, তার মানে ওখানে অন্য কেউ ছিল যাকে ও ক্যামেরাবন্দি করতে পারেনি, কারণ তার হালকা হালকা গলার আওয়াজ কিন্তু পুরো ভিডিওর মধ্যে শোনা গেছে। সেখানে অনেকটা সময় কাটানোর পর প্লাস গামলা যখনই পুরুষ মানুষের সঙ্গে থাকে না, ওর গলার টোনটা চেঞ্জ হয়ে যায়, তোমরা একটু লক্ষ্য করবে। ও তখন কিছুই বোঝে না, তখন বলবে কি এটা কি রিমোট, ও আচ্ছা খুব সুন্দর, এই এটা কি বালিশ, ও মা খুব সুন্দর, ও এটা কি কুকুর, ও মা খুব সুন্দর। তখন ও কিছুই বুঝতে পারে না, তখন সবই দেখছে, ও এটা কি ওড়না, ও মা কি সুন্দর, সবই ও নতুন দেখছে সেই সময়, কোনোটাই ও ম্যাচ করতে পারছে না, বুঝতে পারলাম?
ঠিক সেই রকমই এই যে ভিডিওটা আজকে আমরা দেখলাম, সেখানেও কিন্তু যে বা যার সাথে সে গেছে, সেখানেও কিন্তু যে ভাষায় সে কথা বলছে, প্রত্যেকটা জায়গায় কি ইংলিশ মারছে, ও yes yes yes, okay okay okay, oh all right all right all right, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, ওকে ওকে ওকে, এত ইংলিশ ঝাড়ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে সঙ্গে আর যাই থাকুক কাকু অন্তত ছিল না। এক রাজু ভাইয়াকে আমরা দেখেছিলাম, তারপরে এসে এখন আমরা হঠাৎ করে কাকে দেখলাম তো সেখান থেকে পরিষ্কার আমরা বুঝতে পারলাম। তো সেম আমরা কিন্তু ওই জায়গায় ওর কথা বলার ধরন, আকার, ভঙ্গিমা, ইঙ্গিত দেখে পরিষ্কার বুঝতে পারছিলাম যে ওখানে কিন্তু আর যেই থাকুক না কেন আঙ্কেল অন্তত ছিলেন না, ঠিক আছে। আচ্ছা, সেখান থেকেও বড় কথা, দুবার 10 মিনিট 35 সেকেন্ড আর তার আগে একবার মিনিমাম 9 মিনিট সামথিং সেকেন্ডে দুবার একই একটা লোককে, অল্প বয়সী একটা ছেলেকে ক্যামেরা বন্দি হতে দেখা গেছে। স্কাই ব্লু টি শার্ট পরা, পোলো টি শার্ট যেটাতে কলার আছে, দুবার দেখা গেছে সেই ছেলেটিকে ক্যামেরা বন্দি হতে। আর ওর ক্লোজেই যে সে দুবার দাঁড়িয়ে ছিল সেটা অজান্তেই হয়ে গেছে, বাট সেই ছেলেটি ওর সাথে ছিল, ঠিক আছে। আরে মনে যদি পাপ না থাকে, ভয় না থাকে, তাহলে দেখাতে অসুবিধা কি আছে? দেখাতে অসুবিধা কি আছে? সেই ছেলেটিকে দেখেই ওর যত আদিক্ষেতা, যত চোখের ইশারা, যত আদিক্ষেতা, এই আদিক্ষেতাগুলোর জন্যই কিন্তু মানুষ বলার সুযোগ পায়। না হলে কেউ কারোর সাথে দাঁড়িয়ে কথা বলছে আর তার উপর ফট করে অ্যালিগেশন দিয়ে দিলাম যে তোমার চরিত্র খারাপ, কখনো সেটা সম্ভব না, কখনো সেটা সম্ভব না। তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেবে অ্যাকচুয়ালি তুমি সামনের মানুষটার সাথে কিভাবে তুমি মানে ম্যাচ করছো বিষয় ভাইবটাকে, বুঝতে পারছি? তো এই করেই ওর জীবন, মানে জীবনটা ওর এইভাবেই কেটে যাচ্ছে। মেলায় ঘুরছে, নাকরদোলনা দেখাচ্ছে, পার্ক দেখাচ্ছে, কত বাচ্চাদেরকেও দেখাচ্ছে। অ্যাকচুয়ালি এইগুলো তো বাচ্চাদেরই হওয়ার কথা, কিন্তু সব কিছুর মধ্যেও নিজের বাচ্চার কথা কিন্তু কখনো ওর মনে থাকে না। ঠিক আছে, চলো। আসলে আমরা মনে করি যে না না, ওকে বলার তো এগুলো কোনো কারণই নেই, ওর কোনো ফিলিংস নেই, হ্যানা ত্যানা। তারপরেও মা তো মা হয়ে হঠাৎ করে এই বিষয়গুলো বেরিয়ে যায় মুখ থেকে, আর কিছুই না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ রে, কি রে জু, বাবা কি খেতে পারিস, এক থালা চাউমিন, দুজন বড় মানুষের খাবার একা খেয়ে নিতে পারিস, পেট না ওটা অন্য কিছু। চলো সবাই খুব ভালো থেকো।